Hey guys, welcome to my channel. কেমন আছেন আপনারা? আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা চলে গেছিলাম বাতাসিয়া লুপে। এইরকম আগের সমস্ত ভিডিও দেখতে ডেসক্রিপশনে চেক করুন, লিঙ্ক দেওয়া আছে। বাতাসিয়া লুপ থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম আমাদের হোটেলে।
দার্জিলিংয়ে সাইট সিন সেরে আমরা হোটেলে কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে পড়েছি লামাহাটা, তাকদা,
সেখান থেকে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি তাকদা, তিনচুলে এবং লামাহাটার উদ্দেশ্যে।
হ্যালো, বলছি ছুটিতে না অন ডিউটি?
তিনচুলের উদ্দেশ্যে। তো ওইখানে মোটামুটি সারাদিনটা আমাদের কেটে যাবে। তো চলুন, এখন আমরা অন the ওয়েতে আছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলছি।
তো চলুন দেখা যাক।
দার্জিলিং থেকে এই তিনটে স্পটের জন্য আমরা এইট সিটারের একটা গাড়ি বুক করে নিয়েছিলাম এবং আমাদের খরচা পড়েছিল তিন হাজার দুশো। তো চলুন, আমরা চলে এসেছি এখন আমাদের প্রথম পয়েন্টে, Takdah orchid centre. এখানে ঢোকার আগে প্রথমে আমাদের টিকিট কেটে নিতে হবে, পার হেড কুড়ি টাকা করে।
হ্যালো, আমরা চলে এসেছি Takdah Orchid সেন্টারে।
orchid centre.
তো আজকে আমাদের সেকেন্ড ট্যুরের প্রথম পয়েন্ট হচ্ছে এই Takdah orchid centre. এখানকার ওপেনিং টাইম হচ্ছে নটা থেকে নটা, আর ক্লোজিং টাইম হচ্ছে পাঁচটা।
ঘুম পেয়েই চলেছে, আমার ঘুম থামাতে পারছি না ঘুম। কি সুন্দর ফুলটা, অপূর্ব।
এখানকার টিকিট হচ্ছে পার হেড কুড়ি টাকা। কি ফুল?
এটা ওই ইয়ে ফুলের মতো তো লাগছে, ধুতরা ফুলের মতো লাগছে।
ধুতরা ফুলের মতো। এখানগুলো সব হচ্ছে হার্বাল গার্ডেন।
Takdah হলো পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার একটি এলাকা। এটি দার্জিলিং পাহাড়ের আসন্ন পর্যটন কেন্দ্রগুলির মধ্যে একটি। স্থানীয় লোককাহিনীতে Takdah সাহিত্যের অর্থ সর্বদা ঢাকা, কারণ এখানে প্রায়ই কুয়াশায় ঢাকা থাকে, যেমন এখনও দেখতে পাচ্ছি কুয়াশায় ঢাকা। এখানে ভারতের স্বাধীনতার আগে ব্রিটিশ সেনানিবাস ছিল এবং এটি ছিল সমগ্র ভারত থেকে আগত উচ্চপদস্থ ব্রিটিশ অফিসারদের গন্তব্যস্থল।
এই সেনানিবাসেরই একটি স্থানে এই অর্কিড সেন্টারটি রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বিরল হিমালয়ান অর্কিড চাষ করা হয়। এটি এখানকার একটি বেস্ট, মানে সবথেকে আকর্ষণীয় দর্শনীয় স্থান। তো এখন আমি ঘুরছি তাকদার অর্কিড সেন্টারের মধ্যে। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে প্রতিটা জায়গা এবং মাঝ বরাবরও রয়েছে এরকম একটি জলাশয়, এবং জলাশয়ের মধ্যে কিন্তু মাছও অনেক রয়েছে, যেটা দূর থেকে হয়তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না ক্যামেরাতে। এই যে এই যে এই দেখুন, এখন দেখা যাচ্ছে কিন্তু ভালো মতো। এই অর্কিড সেন্টারের পিছনে দেখুন কত সুন্দর ফুলযুক্ত গাছগুলি রয়েছে। যেহেতু এখন মার্চ মাস, সেই জন্য সমস্ত রকম ফুল কিন্তু এখনই ফুটবে আশা করা যায়, এবং সত্যিই আমরা অনেক ধরনের ফুল গাছ সব দেখতে পাচ্ছি। এখন আরেকটু সামনে গিয়ে আমরা দেখতে পেয়েছি অনেকগুলি অর্কিড হাউস আছে, যেগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের অর্কিড হয়তো আছে। তো এখন ভেতরে গিয়ে দেখি। হ্যাঁ, ওয়াও, অর্কিড হাউসের সামনে থেকেই দেখতে পাচ্ছি এখন ফুলের বাহার শুরু হয়ে গেছে। বিভিন্ন ধরনের ফুল দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। এখন দেখি ভিতরে কেমন কি সব আছে।
Wild orchid.
আচ্ছা, এই অর্কিড হাউসে কিন্তু ওয়াইল্ড অর্কিডসগুলি আছে এবং এখানে দেখুন তার লিস্ট দেওয়া আছে এবং কোন মাসে তাদের ফুল হয় সেগুলিরও বিবরণ দেওয়া আছে। তো এখন আমরা দেখতে শুরু করলাম ওয়াইল্ড অর্কিডগুলি। এখানে নামগুলো দেওয়া আছে, কিন্তু এত অর্কিডের আছে গাছ যে আমি প্রতিটা আলাদা আলাদা করে দেখাতে পারছি না। আপনারা যদি এখানে কখনো আসেন তো অবশ্যই এখানে আসবেন, দেখে যাবেন, দারুণ সুন্দর লাগবে। যারা একটু প্রকৃতিপ্রেমী বা গাছপ্রেমী তাদের জন্য কিন্তু এটা একটা সেরা ঠিকানা হবে। এগুলো ঠিক যেন ক্যাকটাসের মতো দারুণ লাগছে দেখতে, যেন মনে হচ্ছে ওপরে কেউ জল দিয়ে দিয়েছে, জলের ফোঁটাগুলো পড়ে আছে। দেখুন কি সুন্দর, এগুলো আবার কালারিং, ওয়াও। এখন ওই অর্কিড হাউস থেকে বেরিয়ে পড়লাম এবং পাশের অর্কিড হাউসটায় এখন আমরা যাব। তার আগে একটু দেখে নিই বাইরের পরিবেশটা, দারুণ সুন্দর। এখানে দেখছি বাঁধাকপির মতো দেখতে একটা অর্কিডের ফুল। তো চলুন দেখা যাক সেকেন্ড ঘরে আমরা চলে এসেছি।
এটা হাইব্রিড অর্কিডসের।
দেখুন এখন আমরা এসেছি হাইব্রিড অর্কিড হাউসে এবং দেখুন এখানে কোন ফুলগুলি কখন ফুটবে সেগুলো টাইমিংস দেওয়া আছে। আর এখন আমরা অর্কিডগুলি দেখতে লাগলাম, খুব সুন্দরভাবে সাজানো আছে। এইখানে তো অতটা ফুল দেখা যাচ্ছে না, কিন্তু ওই দিকটায় কিন্তু অনেক রকমের ফুল আছে। এবার দেখতে যাব সেই ফুলগুলো। আপনারা যদি এই অর্কিড হাউসে এসে অবশ্যই ফুলের দেখা পেতে চান তাহলে কিন্তু আসতে হবে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে। ওই হাউস থেকে বেরিয়ে আমরা চলে গেলাম পাশের আরেকটি হাউসে। এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের গাছগুলি, যেন মনে হচ্ছে এখানে এখানে চাষ করা হয়েছে। হ্যাঁ, এখানেই মনে হয় চাষ করা হয়েছে, চাষ করা হয় এবং এখান থেকেই তারপরে ওই হাউসগুলিতে ভালোভাবে সুন্দরভাবে সাজানো হয়। এই হাউসটির নাম দেওয়া হয়েছে রিসার্চ স্টেশন। দারুণ সুন্দর এই অর্কিডটা, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন গোলাপ ফুল, কিন্তু অসাধারণ লাগছে দেখতে।
দাম বলছে দেখে।
এখান থেকে আমরা চাইলে কিছু অর্কিড কিনে নিয়ে যেতেও পারি বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।